কুম্ভ রাশি কালপুরুষের রাশিচক্রের একাদশ রাশি হলো কুম্ভ রাশি, যার অধিপতি গ্রহ হলো শনি। কুম্ভ রাশির ইংরেজি নাম হলো অ্যাকিউরিয়াস, যার বাংলা অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকারা হলো বায়ুতত্ত্বের অধীনে রাশি। তাই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনের বেশিরভাগ সময়ই দুর্ভাগ্য যেন এক অদৃষ্ট শিকলের মতো সব সময় আপনার পায়ে জড়িয়ে রয়েছে, যেখান থেকে আপনি চাইলেও সহজে বেরিয়ে আসতে পারছেন না। এছাড়া আপনার কর্মজগতে সফলতার পথে আপনার প্রতিটি কাজে বারংবার বাধা আসছে, অথবা আপনার পরম যত্নে লালিত হওয়া স্বপ্নগুলি অকালে ঝরে যাচ্ছে বা অধরা অপূর্ণ থেকে যাচ্ছে। তবে যেহেতু কুম্ভ রাশির অধিপতি গ্রহ শনি, তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি চিরকালীন কাঙাল হন এই কুম্ভ রাশির মানুষরা। কুম্ভ রাশির সামনেই শুরু হতে যাচ্ছে বিশাল বড় পরিবর্তন, কেননা কুম্ভ রাশি হিসাবে অলরেডি শুরু হয়েছে শনির সাড়ে সাতির তৃতীয় চরণের শেষ অধ্যায়। মঙ্গল কিন্তু এরপর আপনার রাশির জন্য আবারও একবার একক যোগ কারক গ্রহ হতে যাচ্ছে। তাই মনে করা হচ্ছে আগামী সময়কালের মধ্যে মঙ্গল একাই সৃষ্টি করবে রাজযোগ। শুক্র এই মুহূর্তে কুম্ভ রাশি হিসাবে কে নিচস্থ বা পীড়িত থাকলেও তেইশে আগস্ট রাত আটটা বেজে পঁয়তাল্লিশ মিনিট থেকে চব্বিশে আগস্ট এবং পঁচিশে আগস্ট থেকে শুক্র কুম্ভ রাশিতে প্রবেশ করছে। আগামী পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত কুম্ভ রাশির সাপেক্ষে অবস্থান করবে। সৃষ্টি হচ্ছে কুম্ভ রাশির সাপেক্ষে নবপঞ্চম মালব্য যোগ, যা এরপর কুম্ভ রাশির সাপেক্ষে ভাগ্যের বড়সড় পরিবর্তন আসবে। বর্তমানে কুম্ভ রাশির মানুষদের যে খুব খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হচ্ছে এমনটাও নয়, কিংবা খুবই যে ভালো পরিস্থিতি আছে সেটাও নয়। তবে কুম্ভ রাশির ক্ষেত্রে শুক্র মঙ্গলের এই ট্রানজিটের কারণে যে যে জায়গাগুলিতে সবথেকে বড় পরিবর্তন আসবে সেইগুলি কি, যেসব জায়গায় মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল, যেসব জায়গায় ডিপ্রেশন, স্ট্রেস, টেনশনগুলি চলছিল, সেইগুলি এরপর মিটে যাবে। সেই সমস্ত জায়গাগুলি আবারও একবার সুন্দর ও মজবুত হতে চলেছে। এরই পাশাপাশি আগস্ট মাসের এই শেষ সপ্তাহে দেবগুরু বৃহস্পতি কুম্ভ রাশি হিসাবে পঞ্চমে দৃষ্টি প্রদান, যার কারণে সন্তান প্রাপ্তি বা সন্তান যোগ এবং চাকরি প্রাপ্তি বা চাকরি যোগের পূর্ণ সময় শুরু হতে যাচ্ছে। তাই আজকে আমাদের আলোচ্য বিষয় হলো কুম্ভ রাশি বা অ্যাকুয়ারিয়াস রাশির জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে তেইশে আগস্ট, চব্বিশে আগস্ট এবং পঁচিশে আগস্ট থেকে আগামী তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে ঘটতে চলেছে গ্রহগতির এক বড়সড় পরিবর্তন। তাই কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আগামী সময়কালটা কুম্ভ রাশির শুভ সময় শুরু হতে যাচ্ছে। তাই এখন থেকে নিজেকে এমনভাবে প্রস্তুত করুন যাতে আগামী দিনেতে আর আফসোস করতে না হয়। কেননা বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে কুম্ভ রাশির ইতিমধ্যেই পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। এরই পাশাপাশি শরীরের অবস্থা দুর্বল ভাব দেখা দিচ্ছে। অর্থ ইনকাম করলেও টাকা পয়সা জমিয়ে রাখার পরিস্থিতি সেটা মাঝে মধ্যে ব্যাহত হচ্ছে। অন্যদিকে অবৈধ সম্পর্কে জড়িয়ে বদনামের ভাগিদার হচ্ছেন, বারংবার নানা রকম দিক থেকে গাইনো সমস্যা আসছে। তাই গ্রহগতির এই পরিবর্তনের কারণে কুম্ভ রাশির জাতক জাতিকার জীবনে আগামী পঁয়তাল্লিশ দিনের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো শত্রুতার সংখ্যা এরপর মিটতে চলেছে। কুম্ভ রাশির ধনিষ্ঠা নক্ষত্র, কুম্ভ রাশির শতভিষা নক্ষত্র কিংবা কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই বৃদ্ধি পাচ্ছিল। সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় বিভিন্ন ক্ষেত্রে মানুষজন আপনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল, কিংবা এমন ক্ষেত্রে দেখা যাচ্ছিল আপনার পরিবারের এমন কোনো মানুষ রয়েছে যারা আপনার আয় উন্নতি দেখে হিংসা করছে, বাধা দেওয়ার চেষ্টা করছে। সেই সমস্ত মানুষজনদেরকে এরপর পরাজিত করে এগিয়ে যেতে পারবেন। আপনার পরিবারে পাড়া প্রতিবেশী বা অফিসের যে সমস্ত মানুষজনরা ষড়যন্ত্র করেছিল তারাই কিন্তু এখন খারাপ পরিস্থিতির শিকার হতে যাচ্ছে।
কালের পরিবর্তনের সাথে সাথে সময় সিদ্ধান্ত নিয়েছে। এরপর সেই সমস্ত শত্রুদিকে পরাজিত করে কুম্ভ রাশির মানুষরা এগিয়ে যেতে পারবে। কুম্ভ রাশি হিসাবে দ্বিতীয় পরিবর্তনটি হলো শরীরের অবস্থা হঠাৎ হঠাৎ অসুস্থ, দুর্বল ভাব দেখা দিচ্ছে, কিংবা কোনো না কোনো দিক থেকে দুর্ঘটনার কবলিত হয়ে যাচ্ছে, বা পরিবারে কেউ না কেউ মাঝে মধ্যেই অসুস্থ থেকেই যাচ্ছে, যার কারণে পরিবারে একটা নেগেটিভ এনার্জি, নেগেটিভ ভাব সবসময় কুম্ভ রাশি হিসাবে আমরা লক্ষ্য করছি। সাড়ে সাতির প্রথম চরণ, দ্বিতীয় চরণ এবং সাড়ে সাতির তৃতীয় চরণের শেষ পর্যায়ে স্বাস্থ্য কিন্তু মোটামুটিভাবে সমস্ত দিক থেকে আপনাদেরকে সমস্যায় ফেলেছিল। পরিবারের যে কোনো মানুষজনরাই হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাচ্ছে, আপনারা অসুস্থ হয়ে যাচ্ছেন, কিংবা যে কোনো যে কোনো দিক থেকে সমস্যা যেন স্বাস্থ্যের জায়গায় থেকেই যাচ্ছিল, সেই জায়গায় সমস্যা কিন্তু কুম্ভ রাশি হিসাবে মিটবে। কেন মিটবে না, কুম্ভ রাশি হিসাবে শনি অলরেডি ট্রানজিট করে বেরিয়ে চলে গেছে মীন রাশিতে। শনির এই ভাব যা কিন্তু স্বাস্থ্যের জায়গায় দুর্বল ভাব সৃষ্টি করেছিল, স্বাস্থ্য কিন্তু এরপর ভালো যেতে চলেছে। মোটামুটি রোগ প্রতিরোধের ক্ষমতা সেটা কিন্তু এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। বিভিন্ন দিক থেকে স্বাস্থ্যের জায়গায় যে সমস্যা চলছিল সেগুলি মিটে যাবে। ইতিমধ্যে বেশ কয়েকটি গ্রহ রাশিগত এবং নক্ষত্রগত পরিবর্তন ঘটেছে কুম্ভ রাশি হিসাবে। মূলত লগ্নে অবস্থান করছে রাহু, তাই আমরা জানি লগ্নে রাহু মানে স্বাস্থ্যের জায়গায় উন্নতি, বিদেশি অর্থ ইনকামের পথে উন্নতি, lottery, share market, mutual fund, কোনো লং টার্ম ট্রেডিং, দীর্ঘমেয়াদী বিনিয়োগ, স্টক মার্কেটিং, স্টক বিজনেস, এই জায়গাগুলি কিন্তু রাহু স্ট্রং পজিশন আনে, শুভ পরিবর্তন আনে। তাই রাহুর এই অবস্থান স্বাস্থ্যের জায়গায় দীর্ঘদিন অসুস্থ থাকার পর, রোগাচ্ছন্ন দুর্বল থাকার পর আপনাকে এরপর সুস্থতা এনে দেবে, আপনাদেরকে এরপর সুস্থতার পথে এগিয়ে যেতে সাহায্য করবে রাহুর এই লগ্নে ট্রানজিট। অন্যদিকে রাহুর এই ট্রানজিটের কারণে এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার ছোট্ট একটি বিনিয়োগ ভবিষ্যতে আপনাকে অনেকটাই মুনাফা লাভের পথে এগিয়ে যেতে সাহায্য করবে। কিংবা যারা অতীতে কোনো জায়গায় বিনিয়োগ করেছিলেন কিংবা স্টক মার্কেটিং, স্টক বিজনেস, ধান চালের ব্যবসা বা কোনো রকম স্টক বিজনেস করেন, তারা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে রাহুর এই লগ্নের ট্রানজিটের কারণে অনেকটাই লাভবান হতে পারবেন, অনেকটাই মুনাফা অর্জন করতে পারবেন। কিংবা যে কোনো বিজনেসের জায়গায় কিন্তু রাহু বৈদেশিক মুদ্রা অর্জন বা বাইরের কোনো আউট ইনকাম সোর্সটাকে কিন্তু ভীষণ ভীষণভাবে বৃদ্ধি করে। তাই লগ্নে রাহু মানে কিন্তু অর্থের ইনকামটা ভীষণভাবে বৃদ্ধি পাবে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ক্ষেত্রে। এরই পাশাপাশি অনেকে টাকা পয়সা ইনকাম করলেও টাকা পয়সাটাকে সঠিকভাবে সঠিক জায়গায় জমিয়ে রাখতে পারছিলেন না। কেন পারছিলেন না? চলছিল শনির সাড়ে সাতি। সাড়ে সাতি চলার কারণে কিন্তু অর্থনৈতিক দিকটা নানা রকমভাবে ডামাডোল সৃষ্টি হয়েছে। যেই জায়গায় চাকরি করেছিলেন চাকরি হারা, কর্মহারা হয়েছেন, কিংবা অনেকে কাজের চাপে কাজ ছেড়ে দিতেও বাধ্য হয়েছেন। অনেকের ক্ষেত্রে আবার কর্মের জায়গায় কিছু কেমন ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলার কারণে বেশ কিছুটা গোলযোগ সৃষ্টি হয়েছে। মোটামুটি কর্মজগৎটাকে কিন্তু শনির সাড়ে সাতি নানা রকমভাবে সমস্যা সৃষ্টি করেছে। তবে এরপর কুম্ভ রাশি হিসাবে সেই জায়গায় পরিবর্তন আসছে। শনি কিন্তু চলে গেছেন। শনি চলে যাওয়ার কারণে শনি এই মুহূর্তে দাঁড়িয়ে কুম্ভ রাশি হিসাবে সৃষ্টি করেছে শশযোগ, ধন লাভ যোগ, যার কারণে অর্থের ইনকাম, অর্থের সেভিংস বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ক্ষেত্রে। অন্যদিকে আধ্যাত্মিকতা বা ধর্মের প্রতি বিশেষভাবে আগ্রহী হওয়ার প্রবণতা, এটাও কিন্তু কুম্ভ রাশি হিসাবে আমরা দেখতে পাবো। যেই ধর্মেরই মানুষ না কেন নিজ নিজ ধর্মের প্রতি কিংবা যে কোনো আধ্যাত্মিকতার প্রতি ভীষণভাবে আকৃষ্ট, এটা কিন্তু কুম্ভ রাশির ক্ষেত্রে হতে দেখতে পাওয়া যাবে।
অন্যদিকে আগস্ট মাসের এই শেষ সপ্তাহে তেইশে আগস্ট, চব্বিশে আগস্ট এবং পঁচিশে আগস্ট থেকে তিরিশে আগস্ট সময়কালের মধ্যে শুক্র কুম্ভ রাশি হিসাবে দশমভাবে হতে যাচ্ছে তুঙ্গি, যার কারণে জীবনে নতুন কোনো বন্ধু কিংবা ব্যবসার জায়গায় নতুন কোনো পার্টনারের আগমন ঘটতে দেখতে পাওয়া যাবে। জীবনে নতুন কোনো বন্ধু যার সাথে সম্পর্কে জড়িয়ে পড়া এবং সেই সম্পর্ক থেকে বেশ কিছুটা লাভবান হওয়ার সম্ভাবনা কুম্ভ রাশি হিসাবে থাকতে চলেছে। অন্যদিকে ব্যবসার জায়গায় নতুন কোনো পার্টনারের আগমন, তার সাথেও অনেকটা লাভবান হওয়া কিংবা ব্যবসার জায়গায় নতুন কোনো প্রজেক্ট প্রাপ্তি, নতুন কোনো ডিল ফাইনাল হয়ে যাওয়া, ভীষণভাবে শুভ পরিবর্তনশীল ফলাফল কিন্তু আসতে চলেছে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ক্ষেত্রে। অন্যদিকে কুম্ভ রাশি হিসাবে সৃষ্টি হচ্ছে শনির শশযোগ। শশযোগের কারণে শনিদেব এই মুহূর্তে কুম্ভ রাশির জাতক জাতিকাদিকে রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় একটা চরম থেকে চরমতম শিক্ষা দিয়ে যাবেন। কোন জায়গাটায় না, এতদিন কুম্ভ রাশির মানুষরা কিন্তু সৎ প্রকৃতি হওয়ার কারণে কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং অতিরিক্ত ভরসা করে যে ঠকে গেছেন, যে প্রতারণা বা বিশ্বাসঘাতকতার মুখে পড়ে গেছে কুম্ভ রাশির মানুষরা, সেটা সংসারে হোক, সমাজে হোক, রিলেশনের জায়গা হোক, অফিসে হোক কিংবা ব্যবসার জায়গা হোক, সেই জায়গাগুলিতে নিজেদের গুরুত্বটা যে এতদিন হারিয়ে গিয়েছিল, অবহেলার মানুষ হয়ে যাচ্ছিলেন, এরপর সেই সমস্ত কিছুকে বুঝতে পেরে কে আপনার প্রকৃত আপন, কে আপনার পর, কে পরম বন্ধু, কে কে বন্ধু সেজে শত্রুরূপে বসে আছে, সেই সমস্ত মুখোশধারী মানুষদের আসল চেহারাগুলি বুঝতে পারবেন এবং সেই সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে আবার একবার নতুন করে পথ চলার পথে কুম্ভ রাশির জাতক জাতিকারা এগিয়ে যেতে পারবে। বৃহস্পতি ও শুক্র এই ক্ষেত্রে আপনাদের সম্পর্ক এবং অবহেলা সেই জায়গাগুলিতে ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে এবং সফলতার পথে এগিয়ে যেতে সাহায্য করবে। অন্যদিকে রাজনৈতিক বা সামাজিক প্ল্যাটফর্মে যুক্ত ব্যক্তিদের জন্য আগামী সময়কালটার পর এগিয়ে যাওয়া বা নিজেদের আধিপত্যগুলিকে বিস্তার করার একটা সুবর্ণ সুযোগ থাকতে চলেছে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ক্ষেত্রে। যারা রাজনৈতিক প্ল্যাটফর্মে যুক্ত রয়েছেন এই মুহূর্তে দাঁড়িয়ে সংসারে, সমাজে মানুষজনদের কাছে এমন কোনো কাজ করতে চলেছেন যা কিন্তু আপনাকে মান সম্মান ফিরিয়ে দেওয়া বা সমাজে বা রাজনৈতিক মহলে একটা উচ্চ পদ প্রাপ্তির সুবর্ণ সুযোগ বয়ে নিয়ে আসবে। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো আগস্ট ও সেপ্টেম্বর মাসের হরস্কোপে কুম্ভ রাশির জাতক জাতিকাদের কর্মের জায়গাটা কিন্তু শুভ পরিবর্তন আসতে চলেছে। এই সময়কালের মধ্যে কর্মজীবনের শ্রেষ্ঠ চূড়ায় আরোহণ করতে পারবেন। আপনার কর্মজীবনে এবং পেশাগত ক্ষেত্রে এক বড় ধরনের অগ্রগতি হবে। কর্মের জায়গায় উচ্চ পদপ্রাপ্তি, বেতন বৃদ্ধি কিংবা কর্মের জায়গায় বদলি হওয়ার সুযোগ সুবিধাগুলি এরপরে ধীরে ধীরে প্রাপ্ত করতে পারবে কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা। এরই সঙ্গে সঙ্গে কর্মহীন বেকার বেরোজগারদের ব্যক্তিগত দিক থেকে সরকারি চাকরি প্রাপ্তির জায়গায় আসছে পরিবর্তন। আগস্ট ও সেপ্টেম্বর মাসের রাশিফলের মধ্যে এই সময়কালে যদি কোনো চাকরির পরীক্ষা, কম্পিটিশনমূলক পরীক্ষায় বসেন, সেই জায়গা থেকে হিউজ পরিমাণ জয়লাভ করার শুভ সুযোগ আসছে। এরই পাশাপাশি যারা স্টুডেন্ট রয়েছেন, দীর্ঘদিন ধরে চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, বিশেষত কোনো ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, nursing, police force, M B A, B B A, M C A, B C A কিংবা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদের চাকরি প্রাপ্তির জায়গায় অনেকটাই শুভ পরিবর্তন, অনেকটাই অনুকূল পরিবর্তন আসছে। তবে কুম্ভ রাশিকে বেশ কিছু ক্ষেত্রে সতর্কতা এবং সচেতনতা অবলম্বন করতে হবে, কেননা লগ্নে রাহু রয়েছে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে তেইশে আগস্ট, চব্বিশে আগস্ট এবং পঁচিশে আগস্ট এই কৌশিকী অমাবস্যা তিথি থেকে আগামী তিরিশে আগস্ট পর্যন্ত সময়কালের মধ্যে বুধের বক্রী অবস্থা এবং সেখান থেকে রাহুর লগ্নে দৃষ্টি, যার কারণে এই সময়কালের মধ্যে আগুন বা কোনো ইলেকট্রনিক্স জিনিস থেকে বেশ কিছুটা সাবধানতা অবলম্বন, এটা কিন্তু কুম্ভ রাশির মানুষকে অবশ্য অবশ্যই করতে হবে।
এরই পাশাপাশি স্বাস্থ্যের দিক থেকে একটু নজর দেওয়া উচিত, বিশেষত খাওয়া দাওয়াগত বিষয়। এই মুহূর্তে দাঁড়িয়ে রাহু লগ্নে আছে, তাই অতিরিক্ত খাবার খেয়ে ফেলার প্রবণতা, রিচ জাতীয় খাবারের প্রতি বেশি আকৃষ্ট ভাব, মাদকাসক্ত, ধূমপান, এই সমস্ত বিষয়গুলিকে বেশ কিছুটা এড়িয়ে চলা অবশ্য অবশ্যই উচিত কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের মানুষদেরকে। অন্যদিকে যাদের সন্তান রয়েছে, সন্তানরা এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদের কথার অবাধ্য হয়ে যেতে পারে, বিপথে চালিত হয়ে যেতে পারে, কিংবা সন্তানদের সাথে বেশ কিছু ক্ষেত্রে মনোমালিন্য, মতের অমিল সৃষ্টি হতে পারে কুম্ভ রাশির ক্ষেত্রে, বা আপনি সন্তান হলে আপনার বাবা মায়ের সাথে, সেই জায়গাগুলি কিন্তু বেশ কিছুটা সাবধানতা অবলম্বন করতে হবে। যখন কোনো ব্যক্তির জীবনে ভালো বা খারাপ কিছু হয়, তখন সেই রাশির ব্যক্তির জীবনে গ্রহ নক্ষত্রে কিন্তু ভীষণ ভীষণ ভূমিকা থাকে। যখন কোনো ব্যক্তির জন্মকুণ্ডলিতে গ্রহের অবস্থান অনুকূল হয়, শুভ হয়, তখন তার জীবনে সব দিক থেকে শুভ ফলগুলি ঘটতে থাকে, এবং যদি গ্রহের অবস্থান প্রতিকূল হয়, অশুভ হয়, তখন তার জীবনে সব দিক থেকে নেগেটিভ ফলগুলি ঘটতে থাকে, কষ্ট নেমে আসতে পারে সেই ব্যক্তির জীবনে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় একটা আমূল পরিবর্তন আসছে। এতদিন ধরে সম্পর্কের ক্ষেত্রে কুম্ভ রাশির জাতক জাতিকারা প্রেমের জায়গায় প্রেমিক প্রেমিকা মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছে, অনেকের ক্ষেত্রে যোগাযোগ পর্যন্ত রাখেনি, কিংবা বিবাহ ক্ষেত্রে ডিভোর্স, অপবাদ, বদনাম অনেক কিছুই সহ্য করেছি। গ্রহ নক্ষত্রের এই পরিবর্তন শুভ অশুভ প্রভাব আমরা দেখেছি। তবে এরপর শুভ প্রভাব আসছে। অবশেষে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে সম্পর্কের জায়গায় জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সব কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা, সম্পর্কের ক্ষেত্রে ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, একটা প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাবো। যে কোনো কুম্ভ রাশির প্রেমের ক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে কিংবা যে কোনো রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া এবং সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা ইচ্ছা ও একসাথে থাকার প্রবণতা, এটা কিন্তু কুম্ভ রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। তবে কুম্ভ রাশির মানুষদেরকে আগে থেকেই বেশ কিছুটা সচেতন করে দিই। দু হাজার পঁচিশের এই পঁচিশে আগস্ট, ছাব্বিশে আগস্ট এবং সাতাশে আগস্ট থেকে আগামী পাঁচই সেপ্টেম্বর এই সময়কালের মধ্যে বুধের বক্রী অবস্থা কিংবা শুক্র ও সূর্যের কুম্ভ রাশির সাপেক্ষে রাশিগত বা নক্ষত্রগত পরিবর্তনের কারণে যে কোনো সম্পর্কের ক্ষেত্রে এই মুহূর্তে দাঁড়িয়ে কিছুটা দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি হতে পারে। এই মুহূর্তে দাঁড়িয়ে আপনি এমন কোনো কাজ করে ফেলবেন কিংবা এমন কোনো কাজ করে বসবেন যেটা আপনার প্রেমিক প্রেমিকা বা আপনার স্বামী স্ত্রীর কাছে গোপন করতে হতে পারে বা গোপন করাটাই আপনার পক্ষে শ্রেয় বলে মনে করা হচ্ছে। এরই পাশাপাশি এই মুহূর্তে দাঁড়িয়ে সম্পর্কের ক্ষেত্রে বাড়তি কেয়ারিং হওয়া খুবই প্রয়োজন হবে। এই সময় সম্পর্কের জায়গায় বাড়তি গুরুত্ব দেওয়া বেশি প্রয়োজন হয়ে উঠবে, যা ভবিষ্যতে আপনার সম্পর্কের জায়গাগুলিকে আরও সুমধুর এবং মজবুত করে তুলবে। কুম্ভ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো, যারা দীর্ঘদিন ধরে বাড়ি তৈরির স্বপ্ন, গাড়ি কেনার স্বপ্ন কিংবা স্থাবর অস্থাবর সম্পত্তি বিক্রয় করার পথে অপেক্ষায় ছিলেন, তাদের ক্ষেত্রে সেই সমস্ত স্বপ্নগুলি এরপর পূরণ হতে চলেছে। আপনি কুম্ভ রাশির জাতক জাতিকা দীর্ঘদিন ধরে ভাড়া বাড়ি বা ভাড়া ফ্ল্যাটে থাকেন, নিজস্ব বাড়ি তৈরির স্বপ্ন, নিজস্ব গাড়ি কেনার স্বপ্ন, এই সমস্ত স্বপ্ন বা অপেক্ষায় ছিলেন, তাদের ক্ষেত্রে সেই সমস্ত স্বপ্নগুলি পূরণ হওয়ার পথে শুভ সময়, শুভ সুযোগ আসছে। অন্যদিকে স্থাবর অস্থাবর সম্পত্তিতে বিনিয়োগ কিংবা সম্পত্তি ক্রয় বিক্রয়ের তৎপরতা যেমন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, ঠিক তেমনই পূর্বপুরুষের সম্পত্তি কিংবা মামা বাড়ি বা যারা বিবাহিত তাদের শ্বশুরবাড়ির তরফ থেকে সম্পত্তিতেও লাভ আসতে পারে। আর্থিক নিরাপত্তা এবং সম্পত্তি সংক্রান্ত নিরাপত্তা এখন আপনার হাতের মুঠোয়। আপনি এরপর থেকে সম্পত্তি সংক্রান্ত বিষয়ে স্বাচ্ছন্দ্যে জীবন কাটাতে পারবেন। অন্যদিকে যারা গাইনো সমস্যায় ভুগছেন তাদের ক্ষেত্রে কিন্তু সেই সমস্ত সমস্যার এরপর সমাধান ঘটতে দেখতে পাওয়া যাবে। আগস্ট মাসের এই শেষ সপ্তাহ থেকে আগামী পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এই সময়কালের মধ্যে আপনার হিসাবে লগ্নে কিন্তু চন্দ্রের ট্রানজিট ঘটতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি দেবগুরু বৃহস্পতি কুম্ভ রাশির জন্য হতে যাচ্ছে তুঙ্গি, যা আপনার সন্তান প্রাপ্তি বা সন্তান যোগের এবং চাকরি প্রাপ্তি বা চাকরি যোগের ক্ষেত্রটিকে বেশ কিছুটা তুঙ্গি, বেশ কিছুটা অনুকূলভাবে আসতে চলেছে, যার কারণে কুম্ভ রাশির পঞ্চমে অবস্থান করছে বৃহস্পতি। এই পঞ্চম ঘরকে সন্তানের ঘর হিসেবে বিবেচনা করা হয়। তাই যারা দীর্ঘদিন ধরে গাইনো সমস্যায় ভুগছেন বা নবদম্পতি সন্তান ধারণের প্ল্যান পরিকল্পনা করছেন তাদের জন্য সন্তান প্রাপ্তির আদর্শ সময়, আদর্শ সুযোগ বয়ে নিয়ে আসতে চলেছে। অন্যদিকে ষষ্ঠ ঘরে মঙ্গল, রোগ, ঋণ, শত্রুতার জায়গায় আসছে পরিবর্তন। এই মুহূর্তে দাঁড়িয়ে ঋণের জ্বালায় যে জর্জরিত হয়ে রয়েছেন সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট ঋণ পরিশোধ করার পথে এগিয়ে যেতে পারবেন। অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি সেই শুভ সময়টি আসছে। কোন ধার থেকে এই মুহূর্তে আপনার অর্থের ইনকাম বাড়বে। যেই জায়গাতেই আপনি কর্মের সাথে যুক্ত থাকুন, সরকারি, বেসরকারি কিংবা আপনি কৃষক হন, ব্যবসায়ী হন, প্রত্যেকটি ক্ষেত্রে অর্থ ইনকাম বা মুনাফা লাভের পথে শুভ পরিবর্তন আসতে চলেছে। যারা কোনো কন্ট্রাকচুয়াল কাজ করছিলেন কাজগুলো এরপর পার্মানেন্ট হয়ে যাওয়ার শুভ সময় আসছে। যাদের বেতন আটকে ছিল কিংবা পেনশনের টাকা আটকে ছিল সেই জায়গা থেকে টাকা পয়সাগুলিকে প্রাপ্ত করতে পারবেন।